জুটে যদি মুটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি। দুটি যদি জুটে অর্ধেক তার ফুল কিনে নিও হে অনুরাগী। বাজারে বিকায় ফল তুন্দুল, সে শুধু মিটায় দেহের ক্ষুধা, হৃদয় প্রাণের ক্ষুধা নাশে ফুল দুনিয়ার মাঝে, সেই তো সুধা।
হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা আমরা গায়ে হলুদে যাব। এখন আমাদেরকে যদি আপনারা শেয়ার করেন, আমি চেহারা দেখাবো, প্লিজ শেয়ার করেন, না হলে আমি আমার চেহারা দেখাবো না। আমি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বলতেছি, one two three four five. গাইসদেরকে দেখো, আমরা যাচ্ছি গায়ে হলুদে। আমি আর আমার বোন পুরো আমাদের আমাদের গায়ে হলুদে সবাই ম্যাচিং আমাদের মতো পরবে। আমাদের ফ্যামিলি, আমার দাদা দাদু আর আমার আপুরাও। এখন আমাদের বাই বাই দেওয়া উচিত, কিন্তু শেয়ার ছাড়া আমরা বাই বাই দিব না। জলদি শেয়ার করেন, বাই বাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। সুস্বাস্থ্য প্রত্যেকের কামনা করি। স্বাস্থ্য সর্বসুখের মূল। তাই যখন আমরা সুস্থ থাকব, আমাদের মনে সুখ থাকবে, শান্তি থাকবে, সংসারে সুখ শান্তি থাকবে, কাজকর্ম করতে ভালো লাগে লাগবে, প্রত্যেকটা জিনিসই ভালো লাগবে। শুধু শরীর স্বাস্থ্য যদি আমাদের ভালো লাগে। এই তো দুপুরের রান্না শুরু করে দিয়েছি। আজ রান্না করব ইলিশ ফ্রাই। ইলিশ মাছের এই রেসিপিটা না একদম বেশি সহজ, যে কোনো কেউ তৈরি করতে পারে, আর সময়ও লাগে অল্প, আবার খেতেও কিন্তু অনেক মজা, কারণ মাছের রাজা ইলিশ, তাই না? মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি হলুদ লবণ মেখে। তারপরে আমি হলুদ লবণ আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে, জিরা ধনিয়া পাউডার দিয়ে পেঁয়াজটাকে মেখে তেলের মধ্যে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ভেজে নিব কিছুক্ষণ। মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজের মধ্যে দিব। আর এই মাছ ভাজার পেঁয়াজ দিয়ে ভাত খেতে না সেই মজা। আমার মতো কে কে পছন্দ করেন এইভাবে ইলিশ মাছ ভাজা?
আর সন্ধ্যায় একটা নাস্তা তৈরি করলাম। এই নাস্তাটা আমি নিজে হাতে তৈরি করেছি, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আর সামনে আমাদের রমজান চলে আসতেছে, আপনারা চাইলে এই নাস্তাটা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, পুরো রমজান জুড়ে খেতে পারবেন। কারণ ইফতারের সময় সবাই একটু ভালো খাবার খেতে চায়। আমার বাসায় তো ইফতারে এই ধরনের ভাজা পোড়া বেশি খায় আমার হাতের নাস্তাগুলো। তাই আমি রমজানের আগে আগেই আমার হাতের নাস্তাগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিই। আর যেগুলো ইনস্ট্যান্ট তৈরি করতে হবে ওগুলো ইনস্ট্যান্ট তৈরি করে নেই। যাই হোক, এই নাস্তাটা আমি ব্রেড দিয়ে করেছি। রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কুকিং চ্যানেলে Nazma's Rasoi। যদি আপনাদের প্রয়োজন মনে করেন দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আর খেতে কিন্তু খুবই মজার, দেখতে যেমন লোভনীয় খেতে অনেক মজার। এই নাস্তার সাথে চা বিস্কিট ছিল, সেগুলো আর আমি ভিডিও করি নাই। আর আজকের নাস্তাটা একটু ভারী হবে, কারণ নাস্তার সাথে ফল আছে, পেঁপে। পেঁপে খুবই একটা উপকারী ফল, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে পেটের হজম ক্ষমতা সব কিছুতেই আমাদের পেঁপে খুব উপকার দেয়। পাকা পেঁপে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। আর পেঁপেটা না অনেক মিষ্টি ছিল প্রিয় ভিউয়ার্স। ও আচ্ছা, আমি আরও একটা রেসিপি তৈরি করেছি। এই রেসিপিটাও Nazma's Rasoi আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। খুবই মজার একটা রেসিপি আমি তৈরি করেছি। আর মাত্র পাঁচশো গ্রাম লিকুইড দুধ দিয়েই আমি এই মজার ডেজার্টটা তৈরি করেছি। ঝটপট ডেজার্ট তৈরি করতে চাইলে অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। খেতে কিন্তু খুবই মজার হয়েছে, আর দেখতে তো লোভ লেগে গিয়েছে, যে দেখবে তার লোভ লেগে যাবে আপনার তৈরি করা এই ডেজার্টটা। আমি বলছি যারা নতুন তাদের অনেক উপকারে আসবে, আর যারা পুরাতন হয়তো অনেক দিন হয়েছে এই ডেজার্ট তৈরি করা হয়নি, আমার ভিডিও দেখে মনে পড়ে যাবে, আপনিও তৈরি করে নিতে পারেন। আমি উপর থেকে কিছু পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমন সুস্বাদু হবে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিওটা দেখেছেন, মনে করিয়ে দিতে চাই অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। তাহলে আজ বিদায় নিব, চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।